প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অনেক দিন পর আবার চলে আসলাম এই মডেল মসজিদের কার্যক্রম দেখানোর জন্য। আমি আগেই বলেছিলাম যে আপনাদেরকে আমি পর্যায়ক্রমে আপডেট দিয়ে যাব, তাই আজকে অনেক দিন পরে আবার চলে আসলাম এই মডেল মসজিদের কতটুকু কাজ হয়েছে আপনাদের সামনে দেখানোর জন্য। দেখুন, এই যে আমি যে প্রথমে দেখাচ্ছি এগুলো হচ্ছে বাউন্ডারি। এই বাউন্ডারি চতুর সাইডে এতটুকু উঁচা হয়ে গেছে, আর এখন পিলারগুলো নিচে থেকে বেস করে এই উপরের গেট বিম পর্যন্ত ওঠানো হয়েছে। আপনারা দেখুন অনেক মোটা মোটা পিলার। আমি একটা পিলারের কাছে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন কত মোটা পিলার, পিলারটার মধ্যে রড আর রড, অনেক মোটা মোটা রড। এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার নকলা থানা। এখানে একটা মডেল মসজিদের কাজ চলতেছে। এটা চতুর সাইডে হচ্ছে আমাদের এখানে নকলা বাজারে চতুর সাইডে বিল, প্রাকৃতিক পরিবেশ, সবুজ আর সবুজ। এর মাঝখানে একটা গড়ে উঠেছে মডেল মসজিদ। এই মডেল মসজিদটা এতটাই সুন্দর হবে যেটা দেখলে আপনারা সবাই আনন্দিত হবেন। এই যে সামনে যে যেই কাজটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে এখানে উজুখানা হবে। এটা উজুখানা। আমি আপনাদের একটু কাছে যাই। দেখেন এই অজুখানার কাজ চলতেছে। এই অজুখানা এখানেই হবে। তবে এটা অনেক ব্যয়বহুল কাজ, মোটামুটি বিশ থেকে পঁচিশ কোটি টাকার মতন এটা লাগবে। দেখেন অনেকগুলো পিলার করা হয়েছে। আমি আগে আপনাদেরকে দেখাইছিলাম সারাটা মাঠ জুড়ে শুধু পাইলিং আর পাইলিং। এখন বর্তমানে গ্রেড বিম পর্যন্ত এই মাটির নিচে থেকে উপর পর্যন্ত উঠে ফেলা হয়েছে। এখানে একটা গোল পিলার আছে, গোল পিলারটা দেখেন, শুধু রড আর রড, অনেক মোটা মোটা রড দেওয়া হয়েছে। এই যে এটা অজুখানা, এই অজুখানাটা করা হইতেছে, অনেক বড় অজুখানা। এখানে মুসল্লিরা এসে উজু করবে, উজু করার পরে নামাজ পড়বে। তবে আমি আপনাদেরকে পর্যায়ক্রমে পুরো আপডেট দিয়ে যাব। দেখেন আমি দেখাই, অনেক বড় কাজ তো, এটা অনেক বড় জায়গা। এই দেখেন এই অজুখানা আর এই পিলারগুলো কত মোটা মোটা হয়েছে। দেখেন পিলারগুলো কত মোটা। নিচে আসলে পাইলিং করা হয়েছিল চল্লিশ ফিট পিলার দিয়ে। এই চল্লিশ ফিট পিলারের উপরেই কিন্তু এরকম পিলারগুলো হচ্ছে। আপনারা দেখুন, একটা বিলের মধ্যে বিল ভরাট করে নিচে পাইলিং করে এইভাবেই কাজগুলো হইতেছে। তবে আপনারা সবাই দোয়া করবেন, আমাদের এই নকলাতেই একটা এই অন্যরকম মসজিদের কাজ চলতেছে। আমি আপনাদেরকে পানির ট্যাঙ্কিটা একটু দেখাই। ওখানে হবে ময়লার ট্যাঙ্কি, ময়লার ট্যাঙ্কি হবে, দুইটা শুকেল দিতেছে। ময়লার ট্যাঙ্কিতে যেই পানিগুলো জমবে সেই পানিগুলো এই শুকেলের ভিতরে চলে যাবে, কোনো পরিষ্কার করার দরকার হবে না। দুইটা শুকেল তৈরি হয়ে গেছে। এই যে এটাই হবে ময়লা ট্যাঙ্কি। দেখেন ময়লা ট্যাঙ্কিটা অনেক বড় দিয়েছে। এই যে এত বড় কাজ আমি আর কখনো দেখি নাই। অনেকদিন পরে আসলাম, কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। এ দুইটা শুকেল হচ্ছে, দুইটা শুকেল হবে। এই যে এটাই বাউন্ডারি, বাউন্ডারিও ঢালাই করে বাউন্ডারিটা করা হচ্ছে। দেখেন অনেক শক্তিশালী কাজ এটা। তবে আমি বলেছিলাম যে চতুর সাইডে শুধু সবুজ আর সবুজ, এই সবুজের মাঝখানে একটা মসজিদ হচ্ছে। এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর লাগবে। আমি আপনাদেরকে পুরোপুরি আপডেট দিব একবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। প্রথমে দিয়েছিলাম আমি পাইলিংয়ের ভিডিও, তারপরে আবার ডুব টেস্ট, ফাইল টেস্টের ভিডিও দিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি কতটুকু কাজ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন। আমাদের কাজ কিন্তু থেমে নেই, পর্যায়ক্রমে কাজ মোটামুটি চলেই যাচ্ছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা মিনার হবে অনেক উঁচু, অনেক সুন্দর। আমি সেই মিনারের কাছে যাইতেছি। এই মিনারের নিচে ষোলোটা পাইলিং করা হয়েছিল। এই ষোলোটা পাইলিংয়ের উপরে এই যে এরকম মিনার, এটা মিনারের জন্য ফাউন্ডেশন। এই মিনার এখানে হবে। দেখুন কত সুন্দর, এই যে ইয়াগুলা রডগুলা এনে রাখছে, এগুলো দিয়ে ছাদের কাজ করবে। মোটামুটি গ্রেড বিম পর্যন্ত কাজ কিন্তু হয়েই গেছে, কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। আপনারা পাশেই থাকবেন, আমি আপনাদেরকে এই মসজিদের আপডেট পুরোপুরি দিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে ভুলে যান না, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এই মসজিদের সকল আপডেট পাওয়ার জন্য।
চতুর সাইডে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে একটা model mosjid হয়ে যাচ্ছে। এটা আমাদের নকলাবাসীর জন্য একটা গৌরবময় কাজ হচ্ছে, অনেক সুন্দর হবে। তবে কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে, অতি তাড়াতাড়ি যেন কাজটা কমপ্লিট হয়ে যায়, সবার কাছে দোয়া চাই। এই দেখেন মিনারের ফাউন্ডেশনটা, এই মিনারের নিচে কিন্তু ষোলোটা চল্লিশ ফিট করে পাইলিং করা আছে। এই ষোলো ফিট ষোলোটা পাইলিংয়ের উপরেই এখানে মিনার হবে একশো ফিটের মতন উঁচা। পুরোটা মাঠ জুড়েই কিন্তু পাইলিং করা হয়েছিল আগে। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম। এর পরবর্তী আপডেট আমি আবার আবার আপনাদেরকে দিয়ে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা পাশেই থাকবেন, সবাই দোয়া করবেন মসজিদটা যেন অতি তাড়াতাড়ি হয়ে যায়, কোনো বাধা বিঘ্ন যেন না আসে। সকাল সকাল এখানে অনেকেই দেখার জন্য আসে, বিকালেও আসে, অনেক মানুষ আসে। কিন্তু আমি খুব ভোরে চলে আসছি ফজরের নামাজের পরে, তাই এখানে লোকজন একটু কম আছে, তাই আমি আপনাদেরকে পুরোপুরি কাজটা দেখাতে পারলাম। অন্য একদিন যখন আসব কিভাবে কাজ চলে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।